আনারস মাখা মাখিয়েছি, দেখো একটা আনারস এনেছিল, আসলে এটা আমার ভাসুর দোকান থেকে পাঠিয়ে দিয়েছিল, একটু নরম হয়ে গেছিলো, যাই হোক বিক্রি করে তো, তো সবাইকেই পাঠিয়েছিল। তো আমি আর এত রস, আনারসটা পুরো পাকা, এত রস কাটছি পুরো রস গড়িয়ে পড়ছে, পাকা আনারস হলে যা হয়, ওই জন্য একটু ট্যাপ ট্যাপও হয়ে গেছিলো বুঝেছো। আর আমি ফ্রিজে রাখিনি তো, আর পাকা তো অনেক মাল একসাথে নিয়েছে তো একদিকটা কালো মতো হয়ে গেছিলো, তার জন্য। এছাড়া আর কিছুই নয়, একদম পাকা আনারস আর খুব মিষ্টি। তো কী করবো ভাবলাম আনারসটা কেটে নিই, কেটে নিয়ে আর ওই একটু মাখিয়ে ফ্রিজে রেখে দিই, কালকে তোমাদের দাদাভাই ঘরে থাকবে তো খাবে, তার জন্যই করে রাখলাম। কী বলো তো, এইসব জিনিস বসে একটু ধীরে সুস্থে করতে হয়, নালে হয় না, নালে হয় না বুঝেছো। হাজারো কাজ, হাজারো কাজের মাঝখানে হয় না। ওই জন্য ভেবেছি কাজ করতে করতে একটু সময় পেলাম, এটাকে কুটে রেডি করে রাখি বলে কাটতে বসেছি। আর এগুলো কাটতে টাইমও লাগে। আর এর গায়ে অসংখ্য চোখ থাকে, আদৌ এর কাহিনী কি তোমরা জানো বন্ধুরা? এই চোখ আসলে কি দেখে নিও, শুনে নিও। আনারসের চোখ আসলে কি, কোনো টেক টেক চ্যানেল না, কোনো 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 চ্যানেল থেকে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে আনারসের চোখ আসলে কি। তো আর আনারসটা কাটলেই হবে না, ভালো করে এটাকে মাখাতে হবে, মাখারও অনেক নিয়ম আছে। আর একদম পাকা তো, মানে হাতে ধরছি মানে খুলে আসছে এরকম ব্যাপার। এই দেখো চোখ দেখেছো, ওগুলোকে তোমরা সবাই অনেকে বলে এগুলো চোখ, চোখ না, এরও অনেক গল্প আছে বন্ধুরা। বড়দের কাছ থেকে জিজ্ঞেস করবে, বড়রা জানে, আবার নাও জানতে পারে। ইউটিউবে সার্চ করে দেখে নেবে যে আনারসের গায়ে যে চোখগুলো, ওগুলো আসলে কি, দেখে নিয়ে করবে। ওর অনেক গল্প আছে, আমি যেটা জানি সেটা সেটা। আর চলো কাটা হয়ে গেল শেষমেশ। আর এটাকে কী দিয়ে মাখাতে হবে জানো? নুন, চিনি আর লেবু দিয়ে মাখিয়ে এটাকে রেখে দিতে হয় খানিকক্ষণ, তারপর এটা খায়, বুঝেছো?
দেখো কেটে ফেলেছি আনারসটা। এবার এটার মধ্যে আনারসটা খুব মিষ্টি জানো তো বন্ধুরা, বর্ষাকালে নুন না কেমন হয়ে গেছে দেখো, জড়িয়ে জড়িয়ে গেছে।
আমি নুন, চিনি আর লেবু দিয়ে লেবু দিয়ে মাখিয়ে নেবো, নিয়ে আর নিয়ে আর ফ্রিজে ভরে দেবো।
নুন তো একটু দিতেই হবে, আর তার সাথে দেব
আর তোমাদের দাদাভাই থাকবে, বার করে খাবে। আমি অতটা খেতে ভালোবাসি না, আমার ছেলে চাটনি খেতে ভালোবাসে, আমিও চাটনিটা ভালোবাসি।
চিনি। চিনি বেশি দিলাম না, খুব মিষ্টি আনারস।
আমি কোনো জিনিসই খুব ভালোবাসি এমন তো নয়, ভালোবাসি, খাই, ঠিক আছে, এই হলো ব্যাপার।
আমি কাটার সময় একটু মুখে ফেলে দেখেছি মিষ্টি। আর তার সাথে দেবো লেবু, এই যে যে অল্প লেবু,
এই যে লেবু আমি চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি, আনারসটা বড়ই আনারস।
এইসব জিনিসে লেবু একটু দিতে হয়।
নুন লেবু ভালো করে মাখিয়ে দিয়ে টিফিন কৌটো করে ভরে সোজা ফ্রিজে।
এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবে বন্ধুরা, দেখেছো?
তোমরা কে কে এরকমভাবে বাড়িতে মাখাও আমাকে একটু কমেন্টে জানাবে।
হাতে করেই মাখানো ভালো, সব জিনিসে হাতটা ইউজ করাই ভালো, ভালো করে মাখানো যায়।
আমি তো এরকমভাবেই করি।
তার আগে হাতটা ভালো করে ক্লিন করে নিলেই হবে, বুঝেছো?
আর কী কী দিতে হয় তোমরা যদি জানো আমাকে বলো, তাহলে আমি তোমাদের কাছ থেকে শিখে নেব। চলো বন্ধুরা, আমাকে কমেন্টে জানিও যে আর কীভাবে এটা মাখা যায় আর কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এটাকে আমি এবার মাখিয়ে
আর
একটা টিফিন কৌটো করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, বুঝেছো? টিফিন কৌটো করে একটা ফ্রিজে ফ্রিজে ঢুকিয়ে দেবো, এটা থাকবে, বিকেলবেলা বার করে খাওয়া হবে। আর আমি আর কিছু দিই না, একটু লবণ দিই, চিনি দিই আর লেবুর রস দিই। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে আনারসে একটু ইচিং হয়, কিন্তু এটা খুব ভালো, আমি খেয়ে দেখেছি ইচিং হয় না। তার সত্ত্বেও একটু লেবু দিলে সেন্টটাও ভালো লাগে, আনারসের তো একটা নিজস্ব সেন্ট আছেই, লেবু দিলেও ভালো লাগে। তো চলো, কেমন লাগলো আমার আনারস মাখাটা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? রাখছি।
এবার এটা বার করে নিয়েছে খাওয়ার জন্য, খাচ্ছে। আর একদিন আগে ম্যারিনেট করা তো খুব সুন্দর নুন চিনি লেবুর রসটা ঢুকে গেছে।